এখন এত বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ হচ্ছে, আর এতে দেখছি আমার শশা গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন সব ঝিমিয়ে গেছে, শশা হচ্ছে, শশা হচ্ছে কিন্তু ঝিমিয়ে গেছে। তবুও এইসব হলেও কিন্তু আমার বাগান আর চারা তৈরি করা বীজ থেকে সে কিন্তু আমি বন্ধ করব না। আপনারা জানেন আমি সবসময় বীজ তৈরি করতেই থাকি আমার সিডলিং ট্রেতে। তা আজকে এই সিডলিং ট্রে থেকে বেশ কিছু লঙ্কা চারা হয়েছে, দেখাবো আপনাদের। লঙ্কা চারাগুলো বেশ বড় হয়ে গেছে এবং ওই লঙ্কা চারাগুলোই আমি আজকে ছোট ছোট গ্লাসে তুলে রাখবো আর কি, আবার অন্য কোনো বীজ বসাবার জন্য। সিডলিং ট্রেটায় আমাকে ফাঁকা করতে হবে। একটা 5 কিলোর ব্লক কিনেছিলাম কোকোপিটের, সেই ব্লকটা অর্ধেকেরও অর্ধেক, মানে 1/4 ভাগ আর কি, 4 ভাগের 1 ভাগ আমি এইখানে ধুয়ে নিচ্ছি। আর এখান থেকে বেশ খানিকটা নিয়ে এইখানে সিডলিং ট্রে থেকে যে গাছগুলো আমি করব আর কি ছোট ছোট গ্লাসে, তার মিডিয়াটা তৈরি করেছি। এতে আছে ভার্মি কম্পোস্ট, আর এই যে এইখান থেকে কোকোপিট নিয়েছি আর একটুখানি মাটি নিয়েছি, ধরুন 40 ভাগ কোকোপিট নিয়েছি আর 30 ভাগ আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর 30 ভাগ মাটি নিয়ে এই মিডিয়াটা তৈরি করেছি। এরকম মিডিয়া আমি এর আগে কোনোদিন করিনি, এবছর করছি। মানে এগুলো ওই চারা যেগুলো দেখাবো আপনাদের, ওই চারাগুলোর পর যে স্টেজ গ্লাসে রাখা, সেই গ্লাসে রাখার জন্য এই মিডিয়াটা তৈরি করেছি। এইরকম একটু একটু হাওয়া দিতে দিতেই কিন্তু বৃষ্টি হচ্ছে কয়েক ফোঁটা, তারপরেই কিন্তু দেখুন কত মেঘ হয়েছে, তারপরেই কিন্তু আবার থেমে যাচ্ছে। আর এতে কি হচ্ছে, গাছগুলো একবার গরম একবার ঠান্ডা, মানে একবার গোড়ায় জল জমে যাচ্ছে, এতে কিন্তু গাছ খুব নষ্ট হয়ে যায়। এটা আমার ক্ষেত্রেও হচ্ছে দেখছি। তবুও মানে আমাদের এই আবহাওয়ার সঙ্গে কিন্তু লড়ে গাছ করতে হবে। বৃষ্টি পড়ছে, পড়তে শুরু করে দিয়েছে। আর এই দেখুন, এই জিনিসটা আমি অনেকবার দেখাচ্ছি, আজকে এখান থেকে ঢ্যাঁড়স তোলা হয়েছে। আর ঢ্যাঁড়স তোলা হয়েছে, যখন তুলেছি তখন আর খেয়াল নেই যে আপনাদের সঙ্গে শেয়ার করব। ঢ্যাঁড়স কিন্তু এখানে বেশ ভালোই হচ্ছে। এই যে দেখুন, যে বড় ঢ্যাঁড়সগুলো দেখিয়েছিলাম সব তুলে নিয়েছি, আবার এই ছোট ছোটগুলো হচ্ছে। আর এইভাবেই কিন্তু আমি আমার বাগানকে এগিয়ে নিয়ে যাব।
দেখুন কতটা মেঘ করেছে আমার ওই প্লুমেরিয়ার মাথা থেকে। দেখুন চারতলায় তো আমার ওঠাই হয় না এই সবের জন্য, যে কখন বৃষ্টি এসে যায়, চারতলা থেকে নামতে হবে আস্তে আস্তে, তাই ওঠাই হয় না। আর আজকে যত বৃষ্টির জল ছিল দেখুন, আমি কিন্তু এখন এসেছিলাম গাছে একটুখানি জল দিতে, এবং জল তো শুধু দিই না, আমি এই কিচেন ওয়েস্টের জলের সঙ্গে জল মিশিয়ে দিই। দেখুন যত বৃষ্টির জল ধরেছিলাম এই সব বালতিতে, সব বালতি খালি। আবার বৃষ্টি পড়বে, আবার কিন্তু আবার জল ধরবো। আর এইগুলো জল ভরে গেলে আবার কিন্তু আমি গাছে ব্যবহার করব এই জল। এই যে এই পটিং মিডিয়াটা তৈরি করেছি, এই সব গ্লাসে এই তলায় ছিদ্র করব, কিছুটা ছিদ্র করা আছে, এই যে এইগুলো এইরকম ছিদ্র করব। এগুলো একদম নতুন গ্লাস আনা হয়েছে, এই গ্লাসেই আমি গাছগুলো বসাবো এবং কোন গাছগুলো বসাবো সেগুলো আমি দেখাই। এইটা আমার নিজের ছাদের দু ধরনের গাছ, লঙ্কা গাছ দুরকম। এইটা দুরকম লঙ্কার বীজ আমি দুদিকটা বসিয়েছিলাম, ওষুধের এই যে ফয়েল দিয়ে হাফ করে নিয়েছিলাম জায়গাটা, তার ভেতর বসিয়েছিলাম। আর এইটা এই যে এইটা, এই লঙ্কাটাও কিন্তু আমাদের ছাদের, এই একটা আবার এই একটা, বেশ বড় হয়ে গেছে গাছগুলো। দেখুন কত বড় হয়ে গেছে, আমি একটু দেখাই। এই দেখুন কত বড় হয়ে গেছে। এগুলোকে কিন্তু একটু বড় জায়গায় বসাবো। মাটি আমার গ্রো ব্যাগে রেডি করা রয়েছে, যেখানে আমি এই গাছগুলো বসাবো, এই গাছগুলো। আর এগুলো তো এইরকম ছোট ছোট টবে আমি বড় করে নিই, আপনারা জানেন। আর এবার যেটা দেখাবো দেখুন, এই যে গ্লাসে তুলে রেখেছি, এগুলো বুলেট লঙ্কা। এইরকম অনেক লঙ্কা হয়েছে দেখুন, এখানে নানা রকম লঙ্কা আছে এখানে। এগুলো সব সিড টু প্ল্যান্ট থেকে আমি কিনেছিলাম, তা সেইগুলোই এখন ওই গ্লাসে বসাবো। পটিং মিডিয়াটা তৈরি করে নিলাম, দেখুন অনেক হয়েছে চারা। এই যে বড় বড় হয়েছে এই চারাগুলোই বসাবো, এই চারাগুলো বসাবো। কিন্তু এই যে ছোট্ট ছোট্ট গাছগুলো, এই যে এখানে আছে ছোট ছোট গাছগুলো, এইগুলো কিন্তু এখন বসানো যাবে না, এইগুলো বসানো যাবে। এগুলো প্রত্যেকটা কিন্তু আমি বসাবো আজকে, আর এই গ্লাসেই বসাবো। এখান থেকেও বেশ কিছু চারা আমি একটু বসাবো, গ্লাসে করব। তাহলে আমার লঙ্কা গাছ এবারে কেনার ইচ্ছাটা নেই, আমার নিজের গাছের থেকেই করে নেব। এখানে দেখুন এইটাও কিন্তু একটা লঙ্কা, যে লঙ্কাটা বুলেট লঙ্কা, প্রচুর হয়।
এই বীজটাও আমি রেখেছিলাম, এই বীজটা। আর এই যে গাছটা দেখছেন, এই যে গাছটা অনেক বড় হয়ে গেছে। এই গাছগুলোও কিন্তু আমার যে গাছের বীজ, একই বীজ, এইটা আর এইটা, এগুলো সব আমি গ্রাউন্ডে বসাবো বলে এত চারা করেছি। আর এটাও ছাদ বাগানের বীজ ছিল, এইগুলো আমার গ্রাউন্ডে ছিল এই গাছগুলো, তার থেকে চারা করেছি পাকা লঙ্কা থেকে। আর এই গাছটা, এই গাছ দুটো, এই একটা গাছ, এই একটা গাছ, দুটো গাছে এই দুরকম জাতের আর কি গাছ। এই গাছ দুটো ছিল আমার ছাদে, আপনারা দেখেছেন গত বছর ছিল। আর এইটা আমার নিচে ছিল, আপনাদের সঙ্গে কোনোদিনই শেয়ার করিনি। আর এগুলো সিড টু প্ল্যান্টের বীজ। আমি বললাম যে অনেক লঙ্কা গাছ কিনেছি নানা ধরনের, কোনোটা সাদা, কোনোটা মোটা মোটা হবে, কোনোটা সবুজ হবে, কোনোটা ক্যাপসিকামের মতো হবে, এই রকম বীজ কিনেছি। আবার অনেক রকম নাম আছে এইসব লঙ্কার, আমি জানি না এখানে কি বলে এগুলো। ওই সিড টু প্ল্যান্টে বার্ডস I বলে একরকম লঙ্কা পাওয়া যায়, সেই বার্ডস আইয়ের লঙ্কার বীজ এগুলো, সেখান থেকেই তৈরি করেছি আর কি চারাগুলো। আর আজকে বসাবো এই যে গ্লাসে, এই গ্লাসে। আর মিডিয়াটা করেছি এইটা। এই হচ্ছে আমার আজকের কাজ আমার ছাদ বাগানে। ছাদ বাগানে তো জল টল দেওয়া হয়ে গেছে, আমি তো প্রত্যেক দিন দিই। আর এই দেখুন, আপনাদের যেমন কুকড়ে যায়, আমারও কিন্তু কুকড়াচ্ছে একটু একটু। আমি তখন কি করি, এগুলো কেটে দিই। কেটে দিলে এই যে দেখুন কেটে দিয়েছি, কেটে দিই। কেটে দিলে আবার সুন্দর যখন পাতা বেরোবে সেই পাতাটা কিন্তু খুব সুন্দর হয়, এটা আমি দেখেছি, তাই আমি কেটে দিই। আর পটিং মিডিয়াটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কোকোপিট একটুখানি আমার মাটি দিয়েছি, যে মাটি আমি তৈরি করে রাখি, আর রয়েছে ভার্মি কম্পোস্ট, এই দিয়ে এই মিডিয়াটা তৈরি করেছি। তাহলে চলুন আবার দেখুন আর একটা দেখাচ্ছি। এই চারাটা আমি অনেক ফেলেছিলাম, এটা আমার ছাদের চারা, একটু একটু লম্বাটে হয় এই লঙ্কাটা, কিন্তু দেখুন অনেক লঙ্কা হয়েছিল, কিন্তু এই যে বর্ষাটা হচ্ছে না, তখন গাছগুলো নষ্ট হয়ে গেছে, এই একটা গাছই রয়েছে। তা সেই গাছটা এখন বসানো যাবে না, আর একটু বড় না হলে বসানো যাবে না।